আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উপস্থিত সমবেত মুসল্লিবৃন্দ, আজকে পবিত্র ইয়াউমুল জুমআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন ঘোষণা করেছেন। আমরা সেই দিনে জামাতের সাথে দু রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এখানে হাজির হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন, মদিনায় হিজরত করার পরে মসজিদে নববীতে তিনি জুমার দিন খুতবা দিতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতেন। তিনি জুমার দুটো খুতবা দিতেন। এই খুতবা আমাদের দেশে চালু আছে, এটা রাসূলুল্লাহর সুন্নাহ। খুতবার মধ্যে আমাদের দেশের সম্মানিত ইমাম সাহেবান যারা, তারা এক এক দিন এক একটা বিষয়ের উপরে বক্তব্য দিয়ে থাকেন। পার্থক্য এটা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো খুতবা দিয়েছেন, আর আমাদের দেশে আগে বাংলায় একটা খুতবা হয়, পরে আরবিতে দুটো খুতবা হয়, এই নিয়ে তিনটা খুতবা হয়ে গেছে। ওলামায়ে কেরামের দায়িত্ব এটা একমত হয়ে দুটো খুতবায় নিয়ে আসে। সে যা হোক, আমি আদিষ্ট হয়েছি, বিশেষ কাজে এসেছিলাম, আমাকে বলা হয়েছে নামাজের আগে যেন আমি দু চার কথা আপনাদের উদ্দেশ্যে বলি। সেই লক্ষ্যেই একেবারেই জানাশোনা দুই একটা কথা আপনাদের বিবেচনায় আমি পেশ করব, চিন্তা করার জন্য পেশ করব যে আসলে এইভাবেই আমাদের জীবন গঠন করা উচিত কি না। আমাদের দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যায়, আর শেষ হওয়ার ক্ষেত্রে আমাদের কোনো দ্বিমত নেই, প্রতিটি মানুষ মারা যাবে এই ব্যাপারে কারো দ্বিমত নেই, কিন্তু মরার পরে কি হবে এই নিয়ে বিশ্বাসের কমতি আছে। কেউ পরের জীবনটা বিশ্বাসই করে না, কেউ বিশ্বাস করলে অল্প অল্প করা, সামান্য কিছু করে। পুরোপুরি বিশ্বাস করা মানুষ খুব কম খুঁজে পাওয়া যায়, কারণ পরকালীন জীবন পুরোপুরি বিশ্বাস করলে তার তো দুনিয়ার জীবনটা সেরকমই হওয়া উচিত। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে পরকালেও বিশ্বাস করে, আল্লাহকেও বিশ্বাস করে, বেহেশতেও বিশ্বাস করে, দোজখেও বিশ্বাস করে, আবার দুনিয়াতে যত অকাম কুকাম সবকিছুই করে। আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলেছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন। এরা যতই বলুক, আসল ব্যাপারটা হচ্ছে এরা আসলে পরকালকে বিশ্বাস করে না। যদি করতো তাহলে দুনিয়াতে এই অকামগুলো করতো না। এখন সেই পরকালের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। আমরা মারা যাব, আমাদের চোখের সামনে হাজার হাজার মানুষ মারা গেছে, আমাদের বংশে অনেকেই মারা গেছে। হাদিস থেকে যেটা জানা যায় এবং আমরা বিশ্বাস করি, কবরে রেখে দেওয়ার পরে, কবরে ঢেকে দেওয়ার পরে চলে আসার পরে সাথে সাথেই ফেরেশতা কবরে চলে আসে এবং মৃত্যু ব্যক্তিকে মৌলিক তিনটি প্রশ্ন করে। একটি প্রশ্ন হলো, মার রাব্বুকা, তোমার রবকে, ওয়ামা দিনুকা, তোমার দিন কি, ওয়ামান নাবিয়ুকা। এই কথাটা দুভাবে হাদিসে আসছে, দুভাবে করবে। রসুলের চেহারা দেখায় বলবে যে এই লোকটাকে তোমার জন্য প্রেরণ করা হয়েছিল, তুমি কি এই লোকটাকে চেনো? এইভাবে একটা প্রশ্ন আসছে কথা রসুলকে নিয়ে।
আমাদের মাঝে অনেকেই মনে করে ভালো কোনো হুজুরের কাছে প্রশ্ন তিনটার উত্তর শিখে নিয়ে মুখস্থ করে রাখলে উত্তর দিতে পারলে তো আমি বাঁচে গেলাম। বিষয়টা কি এরকম? কারণ দুনিয়ার জীবনের কোনো কথাই কবর গেলে মনে থাকবে না, যদি না আল্লাহ আমাকে সাহায্য করেন। আর আল্লাহ কাদেরকে সাহায্য করবেন এ কথা কোরআন হাদিসে সুন্দর করে বলে দেওয়া আছে। এখন আসা যাক, এই মার রাব্বুকা এই প্রশ্নের উত্তর কারা দিতে পারবে আর কারা পারবে না, এটার উপর সংক্ষিপ্ত আলোচনা। তোমার রবকে, এই রব শব্দটার সাথে আমরা পরিচিত, কারণ না যত ওয়াক্ত নামাজ পড়ি আর যত রাকাত নামাজ পড়ি, শুরুতেই সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই রব কথাটা আমরা উচ্চারণ করি। কাজেই এমন কোনো ব্যক্তি নাই অন্তত যারা নামাজ পড়েন রব শব্দটা জানেন না। তো আল্লাহ তাআলা কোরআনের করিমে দুটা শব্দ তার পরিচয় দিতে গিয়ে ব্যাপক আলোচনা করেছেন। একটা হচ্ছে রব আর একটা হচ্ছে ইলাহ। তো ইলাহর আলোচনা আজকে নাই, রবের আলোচনাটাই করব। এখন দেখবো যে রব মানে কি। রবের প্রথম অর্থ আল্লাহ তাআলা নিজেই করেছেন, রব মানে তোমাদের সৃষ্টিকর্তা। আমি আল্লাহ যে রব মানে আমি তোমাদের সৃষ্টিকর্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রথম যে ওহীটা আসে সূরা আলাকের পাঁচ আয়াত, প্রথম আয়াতে কি বলা হয়েছে? ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছেন। তাহলে রবের নামে পড়তে গিয়ে বলা হলো রব আপনাকে সৃষ্টি করেছেন, তাহলে রব মানে কি দাঁড়ালো? রব মানে সৃষ্টিকর্তা। তো রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা। এখন সৃষ্টি করলে পরে খাইতে হয়। দেখুন, একটা মানব শিশু যখন জন্মগ্রহণ করে কিচ্ছু বুঝে না, বাপ চেনে না, মা চেনে না, দাদা চেনে না, দাদি চেনে না, কাউকে চেনে না, কোলে আসে না, বিছানায় আসে, বুঝে না। যখন পেশাব আসে পেশাব করে দেয়, পায়খানা আসে পায়খানা করে দেয়। কিন্তু একটা জিনিস জন্মের পরেই সে চিনে ফেলে, সেটা হলো মায়ের বুকের দুধের বুকটা যখন মুখে ঢুকে দেয়, এটা চুষলে খাওয়া পাওয়া যাবে, এইটা বুঝে। কথা বোঝা গেছে কি না? এই জন্য আল্লাহ বলছেন আমি তোমাদের শুধু সৃষ্টিকর্তাই না, আমি তোমাদের পালন কর্তা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। সেই আল্লাহর পরিচয়টা কি? তিনি সারা বিশ্বের রব, গোটা বিশ্বের পালন কর্তা। কথা বোঝা গেছে কি না? এখন বিশ্বের মধ্যে দেখেন কি আছে, যেহেতু সময় কম আমি শুধু এই যাদের জীবন নিয়ে চলাফেরা করে তাদেরটাই বলছি। আমাদের কি একটা শ্রেণী হলো মানুষ, আর একটা শ্রেণী হলো পশু। পশু হাজারো রকমের আছে, কেউ গৃহপালিত পশু, কেউ জঙ্গলের পশু, আবার মানুষ। এখন যাকেই যখন জন্ম দিবে তার জন্য যা প্রয়োজন এমন একটা জিনিস নাই আল্লাহ তাআলা জন্মের পর ওইটার অভাবে কেউ মারা যাবে এই ব্যবস্থা করেননি। যা দরকার সবই ব্যবস্থা আগেই করে রাখছেন। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমাদের জন্য দুনিয়ার জীবনে যা প্রয়োজন আমি সব তৈরি করেছি, একটাও বাদ রাখিনি। এখন আসুন মানুষের জন্য কি তৈরি করেছেন? জন্মের পরে তোমাকে মায়ের দুধ খাইতে হবে, এই জ্ঞানটা আগে তোমাকে দিয়েছে। কিছুই বুঝে না, কিন্তু দুধ চুষলে দুধ পাওয়া যাবে এইটা ঠিকই বুঝে, আর কিছুই বুঝুক আর না বুঝুক। এমনকি একজন পাগল রাস্তায় সিরা কাপড় পরে আছে, গলায় বেরুলি পরে আছে, ডান করে বাম বুঝে, বাম বুঝে ডান বুঝে, কিন্তু খাওয়াটার বেলা কিন্তু ষোলো আনাই, খাওয়ার বেলা পাগল আর পাগল থাকে না, এই বেলা আর পাগল থাকে না, কারণ তাকে তো বেঁচে থাকতে হবে। আল্লাহ পাগল হলে তার একটা হাত ঠিক করে দিয়েছে, ওই দিন পর্যন্ত তাকে আল্লাহ বাঁচায় রাখবে, তাহলে না খাইলে সে মারা যাবে। এই জন্য আমাদেরকে বুঝাইছে সে পাগল হতে পারে কিন্তু খাওয়ার বেলায় পাগল না, তাকে আমি সুস্থ রেখেছি ওই বেলায়।
তাহলে আবার দেখুন, জঙ্গলের প্রাণী কি খাবে, গরু মহিষ কি খাবে, ছাগল ভেড়া কি খাবে, উট হাতি ভেড়া কি খাবে, কারো খাওয়ার কোনো অভাব রাখেনি। আবার বেঁচে থাকার জন্য রোদের তেজের প্রয়োজন আছে, আলোর প্রয়োজন আছে, বাতাসের প্রয়োজন আছে, পানির প্রয়োজন আছে, কোনোটাই আল্লাহ সৃষ্টি করেনি। এখন আল্লাহ বলছেন একদিকে আমি তোমাদেরকে সৃষ্টি করলাম কারণ আমি তোমাদের রব। দুই নম্বর হচ্ছে আমি তোমাদেরকে দুনিয়ায় বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সব দিলাম, এই জন্য আমি তোমাদের রব। রব মানে আমি তোমাদের পালন করি। আচ্ছা, এখন আসেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেন আর যিনি আমাদেরকে লালন পালন করেন, যেই বাচ্চারা উঠতি বয়সে বলে যে আব্বাকে এত বুঝলাম, আব্বা আমার কথা শুনলো না, তার বুঝটাই ঠিক না বাপের কথাটা ঠিক বলেন তো? বাপেরটাই ঠিক। ওর বয়স বোঝার তো বয়স এখনই হয় নাই, কিন্তু অলরেডি সে নিজের বুঝকে স্বীকৃতি দিয়ে ফেলছে, যে কারণে তার কাছে বাপই বুঝে না। আসলে বাপ তো বেশি বুঝে, বাপ তো ছেলে মেয়ের অকল্যাণ চায় না, তারা তো কল্যাণটাই চায়। এখন আমাদের কিসে ভালো কিসে মন্দ এটাকে আমি বেশি বুঝি না আল্লাহ বেশি বুঝেন? এই জন্য আল্লাহ তিন নম্বরে সুন্দর কথা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এখানে রব কথাটা আসছে। আল্লাহ বলছেন তোমাদেরকে সতর্ক থাকা দরকার, তোমাদের সাবধান হয়ে যাওয়া উচিত। লাহুল খালক, তোমাদের সৃষ্টিকর্তা আমি রব আল্লাহ, এবং তোমাদের আইন দেওয়া বিধান দেওয়ার মালিকও একমাত্র। কারণ কোনটাতে চললে ভালো হবে কোনটাতে চললে খারাপ হবে তোমরাই বেশি বুঝো না আমি বেশি বুঝি, আমি এই বিধানটা তোমাদেরকে দিয়েছি। কথা বোঝা গেছে কিনা? রেজেক দাতা আল্লাহ বলছেন তোমাদের রেজেকের ব্যবস্থা আমি করেছি। সূরা কুরাইশ আপনাদের অনেকেরই জানা আছে, কি বলা আছে? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। আল্লাহ বলছে তোমরা ইবাদত করো এই ঘরের রবের। এই ঘরটা বলতে খানায় কাবাকে ইঙ্গিত করা হয়েছে। এই খানায় কাবা ইঙ্গিত করে আল্লাহ বলছে তোমরা এই খানায় কাবার যিনি রব তার ইবাদত করো। সেই রবের পরিচয় কি? আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি ক্ষুধার সময় তোমাদের খাওয়ার ব্যবস্থা করেন। আর কি? ওয়া আমানাহুম মিন খাউফ, তোমরা যখন ভয়ে পড়ো তখন আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করে। এক ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, অন্যান্য কোনো শরীয়ত মানে না, হালাল হারাম মানে না, গভীর রাত্রে বাধা থেকে আসতেছে, রাস্তায় একাই পড়ে গেছে, হঠাৎ মুষলধারে বৃষ্টি, বজ্রপাত কিংবা কোনো একটা বিরাট জন্তুর মতো দেখা যাচ্ছে সামনে, ওই সময় কিন্তু সে যে আল্লাহকে এতদিন মানলো না, যাদেরকে মানলো তাদের কাছে দৌড়ে না, ওই সময় এখন আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। তাহলে আমার নিরাপত্তা দেওয়ার একমাত্র মালিককে, যে আল্লাহকে মানে না সেও স্বীকার করতে বাধ্য। আমার এক বিশিষ্ট পরিচিত মানুষ, নাস্তিক, কমরেড, কমরেড শুনছেন কিনা আপনারা? কমিউনিস্টদের কমরেড, সে হাসপাতালে সংবাদ দিয়েছে আমি আমি যেন একটু দেখা করি, কারণ এমনি ব্যক্তিগত সম্পর্ক ভালো। সামনে যখন গেলাম হাসপাতালে, মৃত্যুসজ্জা একেবারে, দুই হাতে আমার এই হাত জড়াই ধরে চোখের পানি ফেলে বলতেছে, ভাই আমার জন্য খাস করে একটু দোয়া করবে। এখন আমি কেমনে জিজ্ঞেস করি, যারা বেকুব দোয়া করবো তো আল্লাহর কাছে, তুই তো আল্লাহকেই মানিস না, এটা কি বলা যাবে বলেন তো? তাহলে সেও স্বীকার করলো কিন্তু প্রকারান্তরে যে আমার জীবনের মালিক কে? এই জন্য আল্লাহ বলছেন আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, জেনে রাখো আমি তোমাদের রব আর তোমাদের জীবন মৃত্যুর মালিক।
তাহলে আমি তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের পালনকর্তা, তোমাদের রেজেকদাতা, তোমাদের জীবনদাতা, তোমাদের মৃত্যুদাতা, তোমাদের বিধানদাতা। এখন এই আরো আছে অনেকগুলো কথা, আমি ছয়টাই বলছি মাত্র। এই ছয়টি ভিত্তিকে কেন্দ্র করে যে ব্যক্তি দুনিয়ার জীবনে আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা মানবে, একমাত্র পালনকর্তা মানবে, একমাত্র রেজেকদাতা মানবে, একমাত্র জীবনদাতা মানবে, মৃত্যুদাতা মানবে, আইনদাতা বিধানদাতা মানবে, এই ঈমান নিয়ে যদি মরতে পারে তাহলে কেবল মার রাব্বুকা, তোমার রবকে সে জবাব দিতে পারবে, তাছাড়া আর কেউ জবাব দিতে। এখন বলছেন আমাদের জীবনটা তাহলে কি করা লাগবে? কথা বুঝতে পারছি কিনা? যদি এই ছয় মূলনীতির ভিত্তিতে আমরা দুনিয়াতে জীবন গঠন করতে পারি তাহলে আমরা ওই প্রশ্নের জবাব দিতে পারবো, তা নাহলে জবাব দিতে পারবো। দুই নম্বর, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? দিন শব্দটা ব্যাপক প্রচলন আছে আমাদের দেশে। দিনের কাজ, দিনের বয়ান, দিনের আলোচনা, দিনের মেহনত, দিনের সময় ব্যয়, এই কথাগুলো আছে কিনা আলোচনা? কিন্তু যারা বলেন তারাও দিন মানে কি অনেকেই জানেন না, যার ফলে দিন মানে একটা করে আরেক। এই জন্য কোরআনুল কারীমে দিন শব্দটা বহু জায়গায় আসছে, আর তার আগে আলিফ লাম যুক্ত হয়েছে। আর দিন, যেমন মালিক ইয়াউমিদ্দিন, ওখানে আর দিনের আগে আলিফ লাম যুক্ত হয়েছে। দিন মানে আমাদের দেশের এক শ্রেণীর পণ্ডিত, আর এই পণ্ডিতের মধ্যে একজন হিন্দু পণ্ডিত, তার নাম গিরিশ চন্দ্র সেন। নাম শুনছেন কি? যারা মুরব্বী তারা জানেন। সে কোরআন শরীফের অনুবাদও করছে, ওই অনুবাদ আমার কাছেও আছে। সে কোরআন শরীফে আল্লাহ শব্দের অর্থ লিখছে ঈশ্বর, আর দিন শব্দের অর্থ লিখছে ধর্ম। যত জায়গায় আসছে ধর্ম লিখছে। অথচ বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা কোরআনের তাফসীর লিখেছে, দিন মানে ধর্ম এই কথাটা একজনও বলেন নাই। তার প্রমাণ দেয় আপনাদেরকে, দিন মানে যদি ধর্ম হয়, এখানে অনেক শিক্ষিত ভাই আছেন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ ধর্মের দিনের মালিক, আপনারা মানবেন এই অনুবাদটা? আর যদি বলে আল্লাহ বিচার দিনের মালিক, মানবেন না? তাহলে এখানে দিন মানে কি ধর্ম না বিচার দিন? তাহলে দিন মানে ধর্ম হলো কি? দিন মানে বিচার দিন। সূরা ইনফিতারাও ওই কথাটা আল্লাহ বলছেন, কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, আসল ব্যাপার হলো তোমরা বিচার দিনকে অস্বীকার করছো। আবার সূরা মাউন আল্লাহ কি বলছেন? আরাআইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দিন, হে নবী আপনি কি ওই লোকদেরকে দেখেন নাই যারা বিচার দিনকে অস্বীকার করছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে দিন মানে বদলার দিন, বিচার দিন, হিসাব নিকাশের দিন, দিন মানে ধর্ম না। দুই নম্বর হচ্ছে দিন মানে এটা যদি আমি মেনে নেই তাহলে আল্লাহর হুকুম পালন করার জন্য আল্লাহর কাছে কমপ্লিট সারেন্ডার করতে হবে, আনুগত্য করতে হবে। দিন মানে আত্মসমর্পণ, দিন মানে আনুগত্য। সূরা আল ইমরান আল্লাহ বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ বলছেন আমি যে দিন তোমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছি, তোমরা আমার দিন ছেড়ে দিয়ে কি অন্য কারো দিন তালাশ করছো? জেনে রাখো, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবাই আমার দিন মেনে নিয়ে আমার কাছে আত্মসমর্পণ করছে। তার প্রমাণ আল্লাহ তাআলা যদি সূর্য তৈরি করেছেন, সূর্য দিকে পূর্ব দিকে উঠতে বলছে, পশ্চিম দিকে ডুবতে বলছে, কোটি কোটি বছর পার হয়ে গেছে, একদিন ব্যতিক্রম হয়নি। হয়েছে কি? একদিন ব্যতিক্রম হবে, সেটা কোন দিন? কিয়ামতের শুরু যখন, বা পশ্চিম দিক থেকে ওটা শুরু করবে আর কতগুলো পূব দিকে ওটা শুরু করবে, লাগবে টক্কর, দুনিয়া কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে।
আকাশের চাঁদ তার নিয়ম মেনে চলছে, নক্ষত্র তার নিয়ম চলছে, গাছপালা তার নিয়ম মেনে চলছে। আপনারা দেখছেন ইদানিং অনেক মেকানিজম করে কৃষিবিদরা বারো মাসে আম করতেছে, কাঁঠাল করতেছে, সেটা অন্য জিনিস। কিন্তু স্বাভাবিকভাবে এখন আমের মৌসুম, পৌষ মাসে তো আম পাওয়া যায় না, কার্তিক মাসে তো আম পাওয়া যায় না। সবটারই একটা নিয়ম আল্লাহ করে দিয়েছেন, আল্লাহর নিয়মের কেউ ব্যতিক্রম করে না, যার ফলে সেখানে শান্তি বিরাজ করছে, অশান্তি নাই। মানুষ বলছে তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো, আমার হুকুম মেনে নাও, তোমাদের মধ্যে শান্তি। তার প্রমাণটা দিই, এই যে আমরা মসজিদে আসছি, হতে পারে এরকম কারোর সাথে কারো বিষয়ে একটু কথা কম বেশ আছে, কোনো ব্যাপারে মনে একটু জিজ্ঞাসা আছে, কিন্তু মসজিদে যখন ঢুকছি তখন কেউ কারো প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে না, সবাই আমরা শান্তি আছি। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের একটা আইন দিয়েছেন, আসবা প্রথম কাতারে বসবে, জায়গা হবে না দ্বিতীয় কাতারে, জায়গা হবে না তৃতীয় কাতারে, মসজিদ ভরে পড়ে। যতক্ষণ নামাজ হয় নাই তোমরা সুন্নত নামাজ পড়তে থাকবে। সুন্নত নামাজ হয়ে গেছে, ফরজ নামাজ পড়ে, ফরজ নামাজ পড়া হয়েছে, হয় চার রেখা সুন্নত পড়ো, নয় বাড়ি গিয়ে দুই রেখা সুন্নত পড়ো, বাস। মসজিদে গোলমাল নাই। কেন গোলমাল নাই? এই মসজিদে আল্লাহর হুকুম সবাই আমরা এই এই সময়টুকুর জন্য মানতেছি, এখানে কোনো হানাহানি কাটাকাটি নাই, পশু পাখির মধ্যে হানাহানি কাটাকাটি নাই, চাঁদ সূর্যের মধ্যে হানাহানি কাটাকাটি নাই। এই মসজিদ থেকে যখন আমরা সমাজের কাজে বাড়াইলাম, সেখানে যখন আল্লাহর আইন বাদ দিলাম, তখন কি অবস্থা হয় বলেন তো? হানাহানি কাটাকাটি মারামারি চলছে। আল্লাহ বলছেন দিন মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। তিন নম্বর বলে দেওয়া হয়েছে দিন মানে হচ্ছে একমাত্র ইসলাম, অন্য কোনো দিন মানা যাবে না। আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাজেই ইসলাম ধর্ম না, ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, এইটা আমাদেরকে মানতে হবে। এখন ইসলাম কাকে বলে? মনে হয় জবাব অনেক বড়, আমি জবাব দিই, ছোট্ট জবাব দিই। দিন মানে ছোট্ট জবাব হচ্ছে আল্লাহ কোরআনে যা বলছেন, রসুল যা করেছেন, তার নাম হচ্ছে ইসলাম। নাকি ভুল বললাম? আল্লাহ যা বলছেন, রসুল যা করছেন, তার নাম ইসলাম। আচ্ছা, এখন আসুন, কোরআন তো নিজস্ব শক্তি নাই, কোরআনের কথাগুলো রসুল আমল করছেন, তাই তো? এটা হলো রসুলের কাজ। রসুল ব্যক্তি জীবনে নামাজ পড়ছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দোয়া দরুদ পাঠ করেছেন, তাসবিহ তাহলিল পাঠ করেছেন, ঠিক কিনা? সেই সাথে এখন এই অংশ বেলা মানুষের কোনো দ্বিমত নাই, এটা সহজ কাজ, গায়ে কিছু লাগে না, কথা বোঝা গেছে কিনা? কিন্তু এগুলো সুন্দরভাবে করতে গেলে যে সুন্দর পরিবেশ তৈরি করা দরকার, আল্লাহ রসুল আগে ওইটা গুরুত্ব দিয়েছেন। যে কারণে আমরা জন্মেই নামাজ ফরজ পেয়েছি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর জামাতে নামাজ পড়েন নাই। মক্কার প্রথম দিকে নামাজ ফরজ ছিল না, হিজরতের মাত্র এক মাস দেড় মাস আগে নামাজ ফরজ হয়েছে মিরাজের মধ্যে, কথা বুঝলেন কিনা? তারপর মদিনায় হিজরত করে মসজিদ তৈরি করে নামাজ পড়ছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে গিয়ে যাতে গোটা মদিনাটা পবিত্র হয়, যে কাজগুলো অপবিত্রতা সৃষ্টি করে ওগুলো আগে নির্মূল করবে। এক নম্বর হচ্ছে গোটা সমাজটাকে মুসলমান বানাইতে হবে। এই মুসলমান বানাতে গিয়ে দেখা গেলো যারা বাধা দিল তাদের বিরুদ্ধে আল্লাহ রসুল বাধা হয়ে দাঁড়ালেন। আসলো বদরের যুদ্ধ, আসলো ওহুদের যুদ্ধ, আসলো খন্দকের যুদ্ধ, আসলো মক্কা বিজয়। এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ রসুল এই কাজগুলো তো ইসলামের বাইরে করছে নাকি? নাকি ইসলাম ইসলামের কাজ? এগুলো ইসলামের কাজ। আচ্ছা, এটা একটা দিক। তারপরে মদিনার শাসনটা কে করছেন? রাজনীতিটা কে করছেন? রাজনীতি না করলে তো শাসন ক্ষমতা পাওয়া যাবে না। তো এটা কে করছেন? অন্যরা করছেন না রসুল করছেন? এটা কি ইসলামের বাইরে? যত ধরনের অপকর্ম তখন হয়েছে, আল্লাহ রসুলের কাছে বিচার আসছে, বিচার কে করছে? এটা কি ইসলামের বাইরে? তাহলে এইভাবে জীবনে যে দেখি যান সব কাজগুলো কে করছে?
এই জন্য উইলিয়াম হার্ট একজন ইংরেজ দার্শনিক, পণ্ডিত, ঐতিহাসিক, তার শখ জাগছিল যে আমি একশত মনীষীর জীবনী লিখব। উনি একশত মনীষীর জীবনী লিখছেন। লেখার পর এখন চিন্তা করছেন লেখা তো হলো, এক নম্বরে কার নামটা লিখবো, এটা নিয়ে বিপদে পড়ে গেলেন। অনেক গবেষণা করলেন, করার পরে একটা মানুষের জীবনকে একশত ভাগ করলেন। করার পর দেখলেন যে যার মধ্যে বেশি গুণ পাবো তাকে আমি এক নম্বরে রাখবো। এখন ওই একশত লোকের দুই এক নম্বরে তার জীবন পর্যবেক্ষণ করতে গিয়ে দেখা গেল কারো মাঝে অর্ধেক পাওয়া গেছে, কারো মাঝে ফোর্টি পার্সেন্ট পাওয়া গেছে, কারো মাঝে থার্টি পার্সেন্ট পাওয়া গেছে, কারো মধ্যে সিকি ভাগ পাওয়া গেছে। কিন্তু একটা ব্যক্তি খুঁজে পেলেন যার মধ্যে একশোটাই পাওয়া গেছে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এই জন্য বলা হয় দুনিয়ার শ্রেষ্ঠ রাজনীতিবিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার শ্রেষ্ঠ অর্থনীতিবিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার শ্রেষ্ঠ শাসক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে রাসূল তো কোরআনের বাইরে একটা কাজও করেন নাই। এটার নাম হচ্ছে ইসলাম। এটা যদি স্বীকার করে নেই, ইসলাম কিভাবে মানবো আমার ইচ্ছা মতো? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুসলমানরা, হে বান্দারা, তোমরা যদি ইসলাম মানো তাহলে পুরোপুরি ইসলামে দাখিল হয়ে যাও, আংশিক মানা যাবে না। আংশিক মানা কাকে বলে? আংশিক মানা হলো যে আমি নামাজটুকু পালন করি, রোজা মাসে রোজা করি, যাতে টাকা আছে হজ করে, দোয়া দুরূদ পাঠ করে, আর বাকি খবর নেই। এটা হলো আংশিক মানা। এখন যারা আংশিক মানবে তাদের কি পরিণতি হবে? সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমাদের উপরে যে কিতাব নাযিল করেছি তোমরা কোরআনে কিছু মানবা আর কিছু বাদ দিয়ে দিবা। ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারাই এরকম করবে যে তাদের তার পছন্দ মতো কিছু মানবে আর বাকিগুলো ছেড়ে দিবে, খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনটা খুব কষ্টের বানাই দেব। টাকা হলেই সুখ হয় না, বরং টাকাওয়ালারা গরিবের সাথে বেশি কষ্ট থাকে, এটা স্বীকার করেন কিনা? টাকাওয়ালারা গরিবের সাথে মানসিক কষ্ট বেশি থাকে, তাদের বিছানাটা উন্নত হতে পারে, বিল্ডিং ভালো হতে পারে, কিন্তু মানসিক কষ্ট গরিবের চেয়ে তাদের বেশি। এই জন্য আল্লাহ বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হয়ে যাও, তুমি এই কথা নিয়ে থাকো। আবার বলেছে তোমরা যদি কোরআনে কিছু মানো আর কিছু মানো না, তাহলে দুনিয়ার জীবনটা তোমাদের জন্য আমি কি করে দেবো? সংকুচিত করে দেবো, কষ্ট করে দেবো। আর কি বলা আছে? আখিরাতের ব্যাপারে কথা আছে, তাদেরকে আমি কঠিন শাস্তি জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বো। ওই ইয়াউমুল কিয়ামাতি ইউরুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব বলা হয়েছে। কেন আযাব বলা হয়েছে? বলা হয়েছে আমার নবী তেইশ বছর ধরে এরকম মক্কায় তেরো বছর মার খাইলেন, মদিনায় আশিটার মতো যুদ্ধ করলেন, এত কষ্ট করলেন, দাঁত ভাঙলেন, রক্তাক্ত করলেন, তারপরে কোরআনটাকে দুনিয়াতে প্রতিষ্ঠা করে আসলো। আর তোমরা পুরা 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 কোরআনটা না মেনে কিছু কিছু তোমার পছন্দ মতো মানছো, তোমরা বেহেশত চাও কেন আমাদের আমার কাছে? কাজে যেহেতু তোমরা কোরআন পুরাটা মানো নাই, ইসলামে পুরো দাখিল হয়ে যাও নাই, তোমাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করলাম। আবার আরেক জায়গায় বলা আছে ওয়ামান আরাদা আন যিকরি, কোরআনের এক নাম যিকর, ফাইন্নাহু ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যারা কোরআন থেকে দৃষ্টি ফিরাই নেবে, আল্লাহ বলছেন তাদের দুনিয়ার জীবন আমি কষ্ট করব। ক্বালু, তখন তারা কিয়ামতের দিন বলবে রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা, আয় আল্লাহ আমাকে আজকে অন্ধ করে তোলা হলো কেন? আমি তো দুনিয়ার চক্ষুওয়ালা ছিলাম, সব দেখছি। আল্লাহ বলছেন তোমার সামনে কোরআন ছিল, তুমি কোরআন দেখছো কিন্তু দৃষ্টি ফিরাই নিয়েছিলা, কোরআন মানো নাই, এই জন্য তোমাকে আজকে আমি অন্ধ বানাই দিয়েছি। নাউজুবিল্লাহ।
তাহলে একমাত্র ইসলাম পরিপূর্ণ জীবন বিধান মানার নামই হচ্ছে দিন। কথা ক্লিয়ার? শেষ কথাটা হচ্ছে দিন মানে হচ্ছে দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা ব্যবস্থা। যেই ব্যবস্থায় দেশ রাষ্ট্র পরিচালিত হয় ওটার নাম হলো দিন। কোরআন শরীফে এই কথাই বলা আছে। মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের সামনে গিয়ে জাদুকরদের তৈরি করা সাপগুলোকে হাতের লাঠি ফেলাই দিয়ে শেষ করে দিল, তখন মন্ত্রীরা ভয় পেয়ে গেল। তারা ফিরাউনকে অনেক পরামর্শ দেওয়া শুরু করলো যে মুসার সাথে পারা যাবে না, বিকল্প পন্থায় চিন্তা করা দরকার। মুসা গর্জে, ফিরাউন গর্জে উঠলো, চিৎকার করে বলল, জারুনি ওয়াক্তুল আক্তুল মুসা ওয়াদউ রাব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। আসে দিন কথাটা এখানে। ফিরাউন বলল, মুসাকে কি করতে হবে এখন তার দায়িত্ব আমাকে ছেড়ে দাও। আমি সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্তে মুসাকে আমি হত্যা করব, কারণ তাকে যদি আমি হত্যা না করি তাহলে সে তোমাদের দিন বদলায় দিবে, দিন পরিবর্তন করে দেবে। ফিরাউনের দিন ছিল বলেন তো, সে যে নিয়মে রাষ্ট্র শাসন করছে, ফিরাউন বুঝেছে যে আমি যেভাবে দেশ চালাচ্ছি, যে নিয়মে সমাজ চালাচ্ছি, এটা সে পরিবর্তন করে দিয়ে তার উপরে যে তওরাত নাজিল হয়েছে ওইটা নিয়ে চালাবো। কথা ক্লিয়ার হয়েছে এখন? তাহলে দিনের কয়টা অর্থ আমরা পাইলাম? চারটা অর্থ। দিন মানে বিচার প্রতিদান, দিন মানে আনুগত্য, দিন মানে একমাত্র জীবন বিধান ইসলাম, দিন মানে দেশ সমাজ রাষ্ট্র ব্যবস্থা। এইভাবে যদি কেউ দিন মানে, আর কবরে যদি জিজ্ঞেস করা হয় আমার দিনুকা, তোমার দিন কি, এই ব্যক্তি জবাব দিতে পারবে। যারা মানবে না তারা কোশ্চেন কালো জবাব দিতে পারবে না। শেষ কথাটা হচ্ছে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কি? আপনারা তো সোজা জবাব দিবেন, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের শেষ নবী, আর অনেক নবী আসছে না। একটু জবাবে আল্লাহ সন্তুষ্ট হবে কেন হবেন না? যে নবীর পরিচয় ওই ব্যক্তি দিতে পারবেন যিনি নবীর আদর্শকে নিজের নিজের আদর্শ হিসাবে মেনে নিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনের মধ্যে তোমাদের মধ্যে জন্য উত্তম আদর্শ নিহিত। এই আদর্শের বাইরে তোমাদের এক কদম ফেলার কোনো সুযোগ নাই। আবার অন্যত্র সতর্কবাণী উচ্চারণ করে আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদেরকে যেটা দিয়েছেন সেটা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকো। তাহলে আমাদের রাসূল মানার পদ্ধতি দুইটা, রাসূল যা করেছেন আমাদেরকে করতে হবে, রাসূল যেটা করে নাই সেটা বাদ দিতে হবে। আর আজকের সমস্যা হচ্ছে রাসূল যেটা করেছে সেটা বাদ দিচ্ছি, আর রাসূল যেটা করে নাই সেটাই করতেছি। তারপরেও আশা করি যে আমরা ওখানে প্রশ্নের জবাব দিব। এটা কি সম্ভব? মোটেই সম্ভব না। এই জন্য দুনিয়ার জীবনে একমাত্র জীবন আদর্শ হিসাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ মনে প্রাণে কবুল করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, বাপ বেটা, ছেলে মেয়ে, সমাজে, রাষ্ট্রের সর্বক্ষেত্রে একমাত্র রাসূলের আদর্শ যদি মেনে চলা যায়, তারপর যদি জিজ্ঞেস করে ওয়ামান নবিয়ুকা, তোমার নবীকে, আমি ডাটে বলে দেবো সেদিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানলাম না দুনিয়াতে তার আদর্শ কিছুই। আর আশা করব শেষ যেটা কথা বলতে চাই, কিছু ভুল সমাজে চালু আছে।
সেই ভুলগুলো আমাদের দূর করতে হবে। একজন মানুষ সারা জীবন আল্লাহকে রব মানলো না, সারা জীবন দিনকে জীবন বিধান হিসেবে মানলো না, সারা জীবন রসুলের আদর্শকে জীবন আদর্শ মানলো না। যে মারা গেল, একদল হাফেজ ছেলেকে নিয়ে আসলাম, লাশ সামনে দিয়ে চতুর্দিকে গোল হয়ে বসে কোরআন খতম দেওয়া হলো, তারপরে কোরআন খতম করা হলো, তার জন্য দোয়া করা হলো, তারপরে কবর দেওয়া হলো, কবর দেওয়ার পর আবার দোয়া করা হলো, তিন দিন পাঁচ দিনের দিন আবার দোয়া করা হলো, চল্লিশ দিনের দিন আর ঘটা করে গরু জবাই করে খাওয়াই দোয়া করা হলো, বছরে মৃত্যুবার্ষিকী যেদিন আসে সেদিন খাওয়ানো হলো। আপনারাই বলুন যে আসলে ইসলাম আমার দায়িত্ব আমাকেই দিয়েছে, আমি যদি আমার জিম্মায় আমাকে জান্নাতের উপযুক্ত করতে না পারি, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে জান্নাতে নেওয়ার চেষ্টা করে নিতে পারবে? সূরা আল ইমরানে কি বলা আছে? যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহ রসুলকে অস্বীকার করলো, আল্লাহর দ্বীনকে অস্বীকার করলো, এমত অবস্থায় যদি তার মৃত্যু হলো, তার মৃত্যুটা কুফরির মৃত্যু হয়ে গেল। ওই ব্যক্তির মুক্তির জন্য, নাজাতের জন্য, দোজখ থেকে মুক্তির জন্য, জান্নাতের জন্য আসমানের নিচে আর জমিনের উপরে যে বিশাল ফাঁকা জায়গা, এটা যদি স্বর্ণ দ্বারা ভর্তি করে এই স্বর্ণগুলোকে গোটা দুনিয়ার মানুষের কাছে দান করে দেওয়া হয়, আল্লাহ বলছেন ওই দানও আমি কবুল করব না, তার কিছুই হবে না। কাজে আমার আমার জান্নাতের সার্টিফিকেট আমাকেই সংগ্রহ করতে হবে, অন্যের দোয়ায় আমি বেহেশতে যাব না। অন্যের দোয়ায় বেহেশতে গেলে দুনিয়ার একটা মানুষও দোজখে যাবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কথা বোঝা গেছে কিনা? বেহেশতে যাইতে হবে আমার আমল নিয়ে, আমার আমল আমাকে জান্নাতে পৌঁছাতে না পারলে। আরেকটা বিষয় বলতে চাই, আমি এটা অনুসন্ধান চালাইছি, অনেক আলেমকে জিজ্ঞাসা করছি, দোয়া করা আর সওয়াব ট্রান্সফার করা। দোয়া করা হলো, আয় আল্লাহ আমি অসুস্থ হয়েছি, তুমি আমাকে আরোগ্য দান করো, আমার আব্বা অসুস্থ হয়েছে, তুমি তাকে সাফা দান করো, আমার মা অসুস্থ তাকে তুমি সাফা দান করো, অমুক এই বিপদে আছে আল্লাহ তুমি তাকে বিপদ থেকে মুক্তি করো। এই দোয়া করা সকলের জন্য সকলেরই জায়েজ, এবং আল্লাহ রাসূল এই দোয়া করতে বলছে। কথা বোঝা গেছে কিনা? এখন আমার নাকি আপনাকে দেওয়া যায় কিনা, এটা প্রশ্ন কিনা একটা। আমি নাকি কামাই করলাম আর আল্লাহকে বললাম আল্লাহ আমি এত নাকি কামাই করছি, জান্নাতে যাইতে এত নাকি দরকার নাই, তো আমার কিছু নাকি এই ভাগে দিয়ে দিলাম, এটা দেওয়া যাবে কিনা বা দেওয়া সম্ভব কিনা, এটা ট্রান্সফার করা যায় কিনা? আজ পর্যন্ত কোনো আলেম এর সম্পর্কে কোনো দলিল বের করতে যে সব ট্রান্সফার করা যায়, যদি আমাদের দেশে আছে আল্লাহ যা কিছু দোয়া পার করছি সব মদিনায় পৌঁছে দাও, তারপরে আবার দোয়া করে বাপের ওখানে পৌঁছে দাও। আরে সব যদি মদিনায় গেলে ফির বাপের এখানে দেখি কোনটা, যারা দোয়া করে তাদের হুঁশ নেই। কথা বুঝলেন কিনা? প্রথমে কয় সব নেকিগুলো রসুলের কবরে পৌঁছে দাও, তো সবই যদি পৌঁছলো তাহলে বাপার ওখানে কি যাবে, আত্মীয় স্বজনের মধ্যে কি যাবে? এই দোয়াগুলো একটু হুঁশ করে দোয়া করা দরকার। কথা বোঝায় কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করলো সে প্রতি হরফে দশটা নেকি পায়। আচ্ছা, আল্লাহ রাসূল আরো বলছেন আমি বলবো না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি শুদ্ধভাবে আলিফ লাম মিম তেলাওয়াত করে সে ত্রিশটা নেকি পাবে। এখন হাফেজ আইনে খাওয়াইলেন, টাকা দিলেন, কোরআন খতম করাইলেন, পড়ছে কি আপনি পড়ছেন না হাফেজরা পড়ছে? আল্লাহ রাসূল কারা সওয়াব পাবে বলছে?
ওদেরকে ডাকলেন, কোরআন পড়াইলেন, তারা সওয়াবও পাইলো, আপনার খাইলো, আপনার কাছে টাকা নিল, আপনার কি হলো এখন বলেন তো দেখি? মানে কিছু নেন না আপনার কথাটা, কথাটা বুঝবেন। আমি ডাকলাম কয়জনকে, তারা কোরআন তেলাওয়াত করলো, সব কে পাবে? কেউ যদি জোরে কোরআন তেলাওয়াত করে আর আমি যদি বুঝতে পারি, আমি যদি মনোযোগ সহকারে শুনি, তাহলে সমান নাকি পাওয়া যাবে। এরা কুরিয়াল কোরআন আফাস্তামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন বলা হয়েছে। এই যদি সূরা ফাতিহা যখন জোরে পড়া হয় আমরা চুপ করে শুনি, কথা বোঝা গেছে কিনা? কারণ এখানে শুনতে পারা আছে, আল্লাহ তাআলা নিজেই বলছেন তোমরা শোনো, চুপ থাকো। কিন্তু যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো প্রতি অক্ষরে সে দশ নেকি পাইতো, ফির আপনি তাকে খাওয়াইলেন, যাওয়ার সময় কিছু পয়সাও দিলেন, লাভ তো সব তারই হলো, লাভ তো সব তারই হলো, আপনার কি হলো? এই জন্য আমাদের খেয়াল রাখা উচিত যে আমি দুনিয়াতে একাই আসছি, আমার মৃত্যুর ফয়সালা হলো আমি দুনিয়া থেকে একাই চলে যাব, আর কবরের প্রশ্নের জবাব আমাকেই দিতে হবে। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য যে হাফেজদেরকে খাওয়ালেন তারাও আমার ওখানে কেউ আসবে না, যাদের জন্য বিশাল সম্পদ রেখে গেলেন তারাও প্রশ্নের জবাব দেওয়ার জন্য আসবে না। তো কোনো জায়গায় যদি কেউ কাজে না লাগে তা কোনো কেউ কোনো কিছুই কাজে লাগবে না। কাজেই ওই কবরের জবাব থেকে মুক্ত পাওয়ার জন্য দুনিয়ার জীবনে আমাকে পুরোপুরি আল্লাহকে রব মানতে হবে, পুরোপুরি ইসলামকে দিন মানতে হবে, পুরোপুরি ইসলাম আত্মসমর্পণ আল্লাহর কাছে করতে হবে, আর ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সর্বত্র ইসলামী সমাজ মেনে চলে করতে হবে। কারণ ইসলামী সমাজ ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না। সুদ হারাম, সুদের মধ্যে সত্তরটি গুনার কথা আল্লাহ রাসূল বলছে, সর্বনিম্ন গুনার কথা বলছে নিজের মার সাথে জিনা করার সময়। কালকে আমাদের সুদ করে চেহারা গাদা চেহারা মতো হবে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আপনি চাইলে কি সুদ থেকে দূরে থাকতে পারতেছেন? সমাজ তো সুদ দিয়ে ভর্তি, আইন দ্বারা ভর্তি, তাহলে এই সুদ থেকে বাঁচবেন কোত্থেকে? যদি সমাজ থেকে এটা দূর না করেন তাহলে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না। এই জন্য আমি আর কথা দীর্ঘায়িত না করে কথাই বলতে চাই যে আসুন আমরা যেন সমাজে গড্ডালিকায় গা ঢালা না দিই। প্রথমত আমি বলবো যে যারা শিক্ষিত আছেন কোরআনকে হাতে নেন, সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত বলেন। আজকেও আমি এখানে এক বক্তব্যে বলেছি যে যারা শিক্ষিত মানুষ তারা তারা কালকে আমাদের ধরা খাবে বেশি। কেন? একটা লোক I pass করতে গিয়ে, বিএ পাস করতে গিয়ে, এম এ পাস করতে গিয়ে যেই বইগুলো পড়েছে এগুলো বোঝা মাথায় দিলে সে ঘাড়েও নিতে পারবে না, মাথায়ও নিতে পারবে না। তার জন্য একটা ভ্যান, গাড়ি, ট্রাক লাগবে। এত বই পড়েছে জীবনে। এখন আল্লাহ কালকে আমাদের প্রশ্ন করবে, তুমি দুনিয়ায় কিছু পয়সা কামাইয়ের জন্য তুমি ইংরেজি শিখলা, অঙ্ক শিখলা, জ্যামিতি শিখলা, অ্যালজেব্রা শিখলা, এই ভাষা শিখলা, ওই ভাষা শিখলা, কোরিয়ায় চাকরি করার জন্য কোরিয়ান ভাষা শিখলা, জাপানে চাকরি করার জন্য জাপানি ভাষা শিখলা, কথা বোঝা গেছে কিনা? সব শিখলা, কিন্তু পরকালীন মুক্তির জন্য কোরআনের ভাষাটা শিখলে না কেন? এর কোনো জবাব আছে আমাদের? পরকালীন মুক্তির জন্য কোরআনের ভাষা জানলাম না, ইমাম কি পড়ে কিছু বুঝলামও না। এই জন্য যে সমস্ত শিক্ষিত ভাইরা আছেন, আলেমগণ তাদের দায়িত্ব পালন করেছে, অনেক ধরনের তাফসির বাংলায় অনুবাদ হয়েছে, এই তাফসির কিনবেন আর পড়বেন। দুই নম্বর হচ্ছে রসুলের জীবন ইতিহাস পড়বেন। রসুলের গোটা জীবনটা কি, উনি কি শুধু তাসবিহ তাহলিল পাঠ করার জন্য আসছিলেন না গোটা সমাজ পরিবর্তনের জন্য আসছিলেন? এই জন্য বাজারে বহু রসুলের জীবনী আছে, এই জীবনী দেখবেন গোটা জীবনটাই তো আল্লাহ মানা ফরজ করে দিয়েছেন, এই জন্য রসুলের জীবনী পড়বেন। তিন নম্বর হচ্ছে ইসলাম আমরা বেশি বুঝি না রসুলের হাতে গড়া ছাত্ররা তারাই বেশি বুঝছেন, তারাই বেশি বুঝছেন, তাদেরকে আমরা সাহাবায়ে কেরাম বলি। এই জন্য সাহাবায়ে কেরামের জীবনী পড়তে হবে, তারা ইসলাম কিভাবে মানছে, তারা কি মন গড়া ইসলাম মানছে, নিজের ইসলাম মতো ইসলাম মানছে, না রসুল যে ইসলাম প্রতিষ্ঠা করেছিল সেটা মানছে। কাজে আমাদের সোর্স হচ্ছে কোরআন, আমাদের সোর্স হচ্ছে হাদিস, আর আমাদের অনুপ্রেরণার উৎস হচ্ছে সাহাবাদের জীবন। কাজে সাহাবাদের অসংখ্য জীবনী বাজারে আছে, কোরআনের অনুবাদ আছে, হাদিসের অনুবাদ আছে, রসুলের জীবনী আছে। এগুলো মেহরবানি করে পড়বেন, পুরো ইসলাম জানবেন। সে লোক আসুন আমরা আমাদের পুরো জীবনটাকে গড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, কবুল করুন এবং আমাদেরকে ইসলাম পুরোপুরি মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।